পনেরো বছর দুই সন্তানের চাইল্ড মেইনটেনেন্স প্রতি মাসে দুইশো চল্লিশ পাউন্ড করে দেওয়ার পর এক লোক পনেরো বছর পর সেই দুই সন্তানের জন্মদাতা পিতা নন, সেই বিষয়টি প্রকাশ্যে এলো। এখন থেকে ষোলো বছর আগে ব্রিটেনের এক ব্যক্তি এক নারীকে বিয়ে করেন, কিন্তু বিয়ের আগেই ওই নারী আইভিএফ পদ্ধতিতে বাচ্চা কনসিভ করেন। অন্য একজনের পুরুষের স্পার্ম তার ওভারির সাথে মিলে আইভিএফ পদ্ধতিতে বিয়ের পর টুইন বেবির জন্ম দেন। বাচ্চা জন্ম দেওয়ার পর তার হাজব্যান্ড এই টুইন বেবির লিগেল ফাদার হিসাবে অন্তর্ভুক্ত হন। মানে আপনারা জানেন যে বাচ্চা জন্ম হলে যেই বার্থ সার্টিফিকেটটা নিতে হয়, সেখানে তাদেরকে তাদের বাবা হিসাবে এই দুইজনের সেই ভদ্রলোকের নামটি দেওয়া হয়। কিছুদিন পর নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তির সাথে নারীর বিবাহ বিচ্ছেদ হয়, কিন্তু লিগেল ফাদার হিসেবে ওই ব্যক্তিকে বাচ্চাদের ভরণ পোষণ হিসেবে প্রতি মাসে দুইশো চল্লিশ পাউন্ড দিতে হয়। এভাবে তিনি গত পনেরো বছর বাচ্চা দুটির ভরণ পোষণ হিসেবে এই অর্থ দিয়েছেন, কিন্তু টাকা দিলেও তাদের সাথে কখনোই তার কোনো যোগাযোগ ছিল না, কখনোই দেখাও হয়নি, এমনকি কথাও হয় না এবং একত্রে কোনো ছবিও তোলা নেই। অথচ জৈবিক ফাদার না হয়েও কথিত লিগেল ফাদার হিসাবে বিপুল পরিমাণ অর্থ পরিশোধ করে আসছেন ভুক্তভোগী ব্যক্তি। সম্প্রতি তিনি রিটায়ার্ড করেছেন এবং অসুস্থতা সহ নানান ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন। এমন অবস্থায় তিনি মেয়ে দুটির বাবা হিসাবে নিজের অব্যাহতি দাবি করে আদালতের দ্বারস্থ হন। মানে তিনি আর এই অসুস্থ শরীর নিয়ে মেয়ে দুটির দায়িত্ব নিতে পারছেন না। এমন বিষয় নিয়ে আদালতে দ্বারস্থ হন। সব কিছু শুনে বিচারক তাকে লিগেল ফাদার হিসাবে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে মেয়ে দুটির মা জানান, লিগেল ফাদার হিসাবে তাকে বাদ দেওয়া হলে তার দুই মেয়ের বার্থ সার্টিফিকেট থেকে বাবা হিসাবে যে নথিভুক্ত নাম রয়েছে সেটা থাকবে না। ফলে সেই মেয়ে দুটি নানান ধরনের সমস্যায় মানে বিড়ম্বনায় পড়তে পারে। তাই তিনি ওই ব্যক্তিকেই লিগেল ফাদার হিসাবে রাখার দাবি তোলেন। কিন্তু লিগেল ফাদার হিসাবে লিপিবদ্ধ ভুক্তভোগী ব্যক্তি জানান, তাদের সাথে তার কোনো ধরনেরই যোগাযোগ নেই, এমনকি কখনো তিনি ছবিও তোলেননি। তবুও তিনি তাদেরকে প্রতি মাসে দুইশো চল্লিশ পাউন্ড করে অর্থ পাঠিয়েছেন, যেটা তাদের প্রাপ্য ছিল। তিনি গত পনেরো বছরে যে বিপুল পরিমাণ অর্থ দিয়েছেন সেগুলো তিনি আর ফেরত চান না। তবে তার সার্বিক কন্ডিশন খারাপ হয়ে হয়ে যাওয়ার কারণে তার পক্ষে আর এই অর্থ দেওয়া সম্ভব না। তাই তিনি লিগেল ফাদার হিসাবে অব্যাহতি চান। লন্ডন ফ্যামিলি কোর্টের জাস্টিস কোপ জানিয়েছেন যে ভুলবশত এই ব্যক্তির নাম টুইন মেয়ের দুটির বাবা হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে, তাই তাকে বাবা হিসাবে আইনগতভাবে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Asma Masum, Runner T V, London.